হায় হায়, ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার কিন্তু মুহররম মাসের দশ তারিখ, আশুরার দিন, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন রবিবারে। আজকে আশুরার দিনে না হয় রাতে যেই কোনো সময় মাত্র দুই প্রকারের নামাজ দুই রাকাত করে চার রাকাত যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আশুরার দিনই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, নতুন করে জীবন নিয়ে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। যেই জীবনের পিছনের সব গুনাহগুলো আজকে মুহররম মাসের দশ তারিখেই ক্ষমা করে দিবে। এবং আপনাদের মনের মধ্যে যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, মনের মধ্যে ইচ্ছা আছে, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন এই দুই প্রকারের দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে। নবীজি বলেছেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, মনের যত দুঃখ কষ্ট আছে আল্লাহ দূর করে দিবে এবং প্রচুর ধন সম্পদ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে, কোনো কিছুর অভাব হবে না। আপনাদের পরিবার সংসার থেকে দুঃখ কষ্টগুলো দূর করে দিয়ে এক বছর সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আশুরার দিন আজকে যদি চলেও যায়, রবিবারে রাতে হলেও আজকে রবিবারে এই দুই প্রকারের নামাজ পড়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে, আপনি ভাগ্যবান হবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশুরার দিন কেমন দিন আজকে চলে গেল, রাত চলে আসছে। এই আশুরার রাতও কিন্তু খুবই সম্মানিত। আশুরার দিন মুহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়। এই আশুরার দিন আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে। আশুরার দিন চলে গিয়েছে, এখনো পর্যন্ত আপনি এই দুই প্রকারের নামাজ পড়তে পারলেন না। দুই প্রকারের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন রাত থাকতে থাকতে। মাগরিবের নামাজের পর থেকে আপনি একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি দুই প্রকারের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। মুহররম মাসের দশ তারিখ আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ মুহররমের দশ তারিখে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল নমরুদ। মুহররমের দশ তারিখে আল্লাহ আগুন থেকে বের করেছে, একটি পশম পর্যন্ত পড়তে পারে নাই। এমন ফজিলতপূর্ণ সময় মুহররমের দশ তারিখ।
আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজানের পরে নফল রোজা রাখতে চায়, সে যেন অবশ্যই মুহররম মাসের আশুরার নফল রোজা রাখে। আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা গতকালকে শনিবার যারা রোজা রেখেছিলেন, রবিবার আজকে আশুরার দিন রেখেছিলেন, হয়ে গিয়েছে দুইটি রোজা, নফল রোজা। আর যারা শনিবারে রোজা রাখতে পারেন নাই, আজকে রবিবারে রোজা রেখেছিলেন, তারপরে সোমবারে রোজা রাখবেন, তাহলেও হবে ইনশাআল্লাহ রবিবার এবং সোমবার। এই রোজার মতো আর কোনো রোজা নাই। রোজা যদি নাও রাখতে পারেন, অবশ্যই এই দুই প্রকারের নামাজ পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, এই দুই প্রকারের নামাজ আশুরার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই পড়বেন ইনশাআল্লাহ। শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, এখনো সুযোগ আছে। আপনি কিভাবে নামাজ পড়বেন এই দুই প্রকারের নামাজ শুনুন, আমি বলে দিচ্ছি। এই দুই প্রকারের নামাজের মধ্যে প্রথম প্রকার নামাজ হচ্ছে তাওবার নামাজ, অবশ্যই পড়বেন। আপনি আজকে আশুরার রাত সর্বপ্রথম অজু করে পবিত্রতা অর্জন করবেন, অজু করবেন সুন্দর করে, স্পেশাল ভাবে। আল্লাহর নবীজি বলেছেন, এই অজুটা আপনি অন্যরকম ভাবে করতে হবে, মনোযোগ সহকারে করতে হবে তাওবার নামাজের জন্যে। জীবনে যত কবিরা সগিরা জাহেরি বাতেনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুই প্রকারের নামাজ পড়লে ক্ষমা করে দিবি। মাত্র দুই রাকাতে তাওবার নামাজ পড়লে ক্ষমা করে দিবি। তবে আপনি শুনুন, নবীজি বলেছেন এভাবে নামাজটা পড়ার জন্য আপনি সর্বপ্রথম ওযুটা করবেন সুন্দর করে মনোযোগ সহকারে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিমটা সুন্দর করে পাঠ করবেন। পাঠ করে অজুটা শুরু করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজু শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে যাবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন। আজকে আশুরার রাত্রিতে পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন। রবিবার রাত্রিতে দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, বাংলাতে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ যত গুনাহ করেছি জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও। আজকে আশুরার রাত্রিতে দুই রাকাত তাওবার নামাজ আমি পড়তেছি। মানে বাংলাতেই বলবেন আল্লাহ, মানে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে বাংলাতে বলবেন আল্লাহ। আপনি চোখগুলো বন্ধ করে আল্লাহর প্রতি মনোযোগটা দিয়ে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ তুমি ক্ষমা করে দিও, দুই রাকাত তাওবার নামাজ পড়তাছি। তারপরে নিয়তরা করবেন বাংলাতে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা করবেন। দোনো প্রকারের নামাজের নিয়মটা একই, শুধু নিয়তরা ভিন্ন। আমি নিয়তরা আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ, আপনি দেখতে থাকুন কিভাবে আপনি নামাজটা পড়বেন এবং নামাজের পরে কোন ছোট্ট দোয়াটা পড়লে বৃষ্টির মতো রহমত নাজিল হবে এবং আপনি ধনী হবেন, জীবনের গুনাহ মাফ হবে। আমি আবারও বলে দিচ্ছি একেবারে সুন্দর করে ইনশাল্লাহ। আপনি নামাজের জন্য দাঁড়াইবেন, নামাজের জায়গায় দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন নামাজের দাঁড়াইয়া, না পড়লে সমস্যা নাই। জায়নামাজের দোয়াটা পড়লে এটা পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন পড়বেন, না পড়লে সমস্যা নাই, আমরাও পড়ি নামাজের মধ্যে, সমস্যা নাই। আচ্ছা, শুধু আপনি দাঁড়িয়ে বলবেন চোখগুলো বন্ধ করে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ ভুল করছি, আজকে আশুরার রাত্রিতে আল্লাহ দশই মুহররম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে শুধু বলবেন। এই জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়তাছি। তারপরে নিয়ত করবেন বাংলাতে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আর দুই রাকাত নামাজ যে পড়বেন ওইটাও সিস্টেম একই, নিয়তরা শুধু ভিন্ন। তবে এই নামাজটা দেখুন কিভাবে পড়তে হয়, এক সিস্টেমই নামাজ দুটোটা পড়বেন ইনশাআল্লাহ। দেখুন জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গান বাজনা সিনেমা, একটু সময় ব্যয় করে এই মাত্র দুই রাকাত নামাজ দেখুন কিভাবে কোন সূরা দিয়ে পড়ি, তারপরে আপনি এভাবে পড়বেন আজকে ইনশাআল্লাহ। একেবারে শিশুর মতো নিষ্পাপ হবেন, নবীজি বলেছেন এ নামাজটা পড়লে। আজকে দশই মুহররম শেষ, আপনি নিষ্পাপ হয়ে গেলেন।
নামাজের মতো এত শক্তিশালী জিনিস আর নাই গুনাহ মাফ হওয়ার জন্যে। আল্লাহর নবীজি নিজেই বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, আল্লাহর নবীজি বলেছেন, তোমরা এই আশুরার রাত্রিতে, আশুরার দিনে পারলে দিনে, না পারলে রাতে হইলেও তোমরা এই দুই প্রকারের নামাজ পড়ো, জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করবে, মনের আশা দুঃখ কষ্টগুলো দূর করে দিয়ে মনের আশা পূরণ করবে। আল্লাহু আকবার। এক বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। একটু মনোযোগ দিয়ে শুনুন, আমি নামাজটা পড়ে দেখাচ্ছি। এই সিস্টেমে আবার ওই আরেক যে নামাজ পড়বেন আমি বলে দেব, ওই নামাজটা আপনি এই সিস্টেমেই পড়বেন। শুধুমাত্র নিয়ত করবেন সালাতুল হাজত, মনের আশা পূরণের জন্যে ওই নামাজের নিয়তরা। তারপর নামাজের সিস্টেম, সূরা, কালাম সব একই। আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখতে থাকুন, আমি বসে বসে দেখাচ্ছি। আর প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন আমি যে তেলাওয়াত করব। দেখতে থাকুন। প্রথমে দাঁড়ায়া আপনি চোখগুলো বন্ধ করলেন। আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, আজকে মুহররম মাসের দশ তারিখে আশুরার রাত্রিতে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও, এই জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়তেছি। এটা বলার পর নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা আপনি পড়তে পারেন, তবে তিনবার পড়তে হবে সূরাটা। আপনি যে কোনো সূরা পড়বেন, এর মধ্যে একটি সূরা তিনবার পড়বেন। আপনাদেরকে বলছি, আপনি সূরা ইখলাস, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তারপর আবার কুল হুয়াল্লাহ সূরাটা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহ, মনোযোগ থাকবে নামাজের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন এভাবে আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আলা পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আবারও বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা প্রথমের মতো। প্রথমে যেভাবে আপনি একবার সূরা ফাতিহা পড়ছেন, আলহামদু সূরাটা পড়ে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়ছেন, এখন আবার তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তিনবার পড়বেন, আবার বিসমিল্লাহ, আবার কুল হুয়াল্লাহ, আবার বিসমিল্লাহ ফিরা, আবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহটা পড়া আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা হা হা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদা গিয়ে আবারও তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দুই রাকাত তাওবার নামাজ পড়ে বসছি। বসে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এভাবে সালাম ফেরাবেন। তারপর কি দোয়া পড়বেন দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার পড়বেন, আল্লাহু আকবার তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শেষ। এখন মুনাজাত ধরবেন না, আবার দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। এটা মনের আশা পূরণের নামাজ। যত আশা আকাঙ্ক্ষা আপনার পূরণের প্রয়োজন, টাকা পয়সা ধন সম্পদ, এই জন্যে আপনি এই নামাজটা পড়বেন, ধনী হওয়ার নামাজ। আপনি দাঁড়াবেন এখন, দাঁড়িয়ে আবার চোখগুলো বন্ধ করবেন, বলবেন আল্লাহ আমার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, নেক আশা মানে ভালো আশা, এবং সব আশাগুলো তুমি পূরণ করে দিও এবং অভাব অনটন দূর করে দিও, টাকা পয়সা দিও। আপনি বলবেন আর কি যা প্রয়োজন আল্লাহর কাছে। এই জন্যে দুই রাকাত হাজত নামাজ, সালাতুল হাজত নামাজ পড়তেছি, তার মানে সালাতুল হাজত নামাজ এই জন্য পড়তেছি, অথবা দুই রাকাত নফল নামাজ পড়তেছি। তারপর আপনি নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তেছি। সালাতুল হাজত, সালাতুল হাজত নফল নামাজ, প্রয়োজন পূরণের নামাজ আর কি এটা। আবারও বলছি আপনাদেরকে কিভাবে, আপনি দাঁড়িয়ে মনে মনে আল্লাহকে বলবেন, চোখগুলো বন্ধ করে, আল্লাহ আমার যত মনের মধ্যে ভালো ভালো আশা আকাঙ্ক্ষা আছে, উদ্দেশ্য আছে, তুমি পূরণ করে দিও, এবং যত অভাব অনটন আছে দূর করে দিও, রিজিক দিও, ধন সম্পদ দিও, ধনী বানিয়ে দিও। এই জন্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি, হাজত নামাজ, নফল নামাজ বললেই চলবে। তারপর নিয়ত করবেন চোখগুলো খুলে, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। ওই যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস যেভাবে পড়ছি, এই নামাজটাও সেম এভাবে পড়বেন আজকে আশুরার রাত্রিতে, দশই মুহররমের রাত্রিতে। এভাবে নামাজটা পড়ে আপনি দুই রাকাত পড়বেন যেভাবে পড়েছি। দুই রাকাত পড়ার পর এরপর আপনি বসবেন, বসে এক নাম্বারে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা একশতবার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বারে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ একশো বার করবেন। দুই একবার বেশি হইলে সমস্যা নাই, কম হইলে সমস্যা নাই, একশো বার পড়বেন, গুনে গুনে পড়বেন যদি পারেন, থাকে তাসবিহ, না থাকলে হাতে গুনে গুনে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে দুরূদ শরীফ পড়বেন একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একশো বার। তিনটা জিকির করবেন কমপক্ষে। তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে দোয়া করতে চেষ্টা করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আজকেই দশই মুহররম, এই জন্য দুই রাকাত নামাজ পড়ছি, সব গুনাহগুলো ক্ষমা করে দিও। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মনের মধ্যে যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ ভালো ভালো আশাগুলো পূরণ করে দাও, আল্লাহ মনের নেক উদ্দেশ্যগুলো পূরণ করো, আল্লাহ অভাবকে দূর করো, রিজিক দাও, ধন সম্পদ দাও। মানে মোট কথা যা প্রয়োজন আছে আপনার সব কিছু আপনি আল্লাহর কাছে বলবেন। সব কিছু বলার পর কবরবাসী যারা আছে সবার জন্য দোয়া করবেন। বলার পর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আজকে আশুরার দিন না পারলে রাতে অবশ্যই এই রবিবার রাতের মধ্যে আপনি নামাজটা পড়বেন, শিখে রেখে ইনশাআল্লাহ আপনার কপালটাই খুলে যাবে। এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রহমত দিবে, বরকত দিবে, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, বিপদ আপদ বড় বড় রোগ শোক থেকে আল্লাহ তাআলা আপনাকে এক বছর হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, অভাবকে দূর করে দেখ, একটি বছর সুখে শান্তিতে যাতে আপনি কাটাতে পারেন এই বছরটা আল্লাহ কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।